বস্তাতে আদা চাষ যদি আপনারা করেন তাহলে বুঝতেই পারবেন যে কি পরিমাণে আদা হয়। আর আমরা অন্যান্য গাছ লাগানোর পাশাপাশি যদি এই আদা গাছটা লাগাতে থাকি, ঘরের প্রয়োজনে আট দশটা সিমেন্টের বস্তাতে মাত্র কয়েক টুকরো, এই রকম তিন টুকরো যদি লাগাই, তাহলে আমরা যে পরিমাণ আদা পাবো সেটা প্রায় গড়ে দেড় কিলোর কাছাকাছি। আর মাটিটা আপনারা করবেন একদম হালকা ভুরভুরে মাটি। এইটা আমার বস্তায় ছিল, জল মানে বর্ষাকালটা পুরোটা ছিল, তারপরেও দেখুন মাটিটা কিন্তু একদম হালকা ভুরভুরে। তো এভাবে আপনারা প্রত্যেকেই আপনাদের বাড়ির নিত্য প্রয়োজনে আদাটা চাষ করুন।